ষোলো কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা। ষোলো কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা। মেট্রো রেলে চৈরায় আমার সময় বাঁচাইছে, এলিভেটেডে চৈরায় আমার।
সাবেক মেয়র আতিকুল ইসলামের জামিন নামঞ্জুর। রাজধানীর উত্তরা পূর্ব থানা হত্যা মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলামের জামিন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। একই মামলায় অ্যাডভোকেট মমতাজ উদ্দিন আহমেদ মেহেদীরও তিন দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। এদিকে উত্তরা পশ্চিম থানা হত্যা মামলায় সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার পৃথক তিনটি হত্যা মামলায় সাবেক মেয়র আতিকের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দারের আদালতে শুনানি শেষে আদেশ হয়। শিক্ষার্থী রফিক হাসান হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হয়। পরে মোহাম্মদপুর থানায় আরও দুই হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। এদিকে জাসদ নেতা হাসানুল হক ইনু ও সাদেক হাসান সহ বেশ কয়েকজন রাজনৈতিক নেতাকে আদালতে হাজির করার কথা রয়েছে।